আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, আশা করব আপনাদের ভালো লাগবে। তো এই তো সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বাতাস ছিল। তো তখন অবশ্য মেঘলা ছিল, তারপরেও মনে হচ্ছিল হয়তোবা বৃষ্টি হবে না। তো আমি একটু কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর কাপড়টা দেওয়ার পরে, বাইরে দেওয়ার পরেই দেখি যে বাতাস দিয়ে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর কি যে বৃষ্টি, এগুলা মানে প্রচণ্ড বৃষ্টি আর সঙ্গে বাতাস। তো কি আর করব, এখন তো ভিজা কাপড় তো আর তুলতে পারবো না, তো রেখেই দিয়েছি। আর এদিকে বারান্দায় দৌড়ে আসলাম দেখার জন্য যে দেখি আমার গাছগুলোর কি অবস্থা। তো এসে দেখি যে গাছগুলো তো একদম 12টা বেজে গেছে। আর অর্থাৎ আমার লেবু গাছটা অনেক সুন্দর করে বাঁধা ছিল, কিন্তু গাছটাও পড়ে গিয়েছে আর অন্যান্য টবগুলো মানে একদম নষ্ট হয়ে গিয়েছে। তো দৌড়ে এসে তাড়াতাড়ি গাছগুলো ঠিক করলাম, কিন্তু লেবু গাছটা এত চেষ্টা করার পরও আর তুলতে পারলাম না, কারণ গাছটাতে প্রচণ্ড কাঁটা ছিল। আর এদিকে এত বৃষ্টি হচ্ছিল যে আমি বারান্দায় ছিলাম বলে আমি নিজেই ভিজে যাচ্ছিলাম। তো সেই জন্য আর আমি চিন্তা করলাম যে এখন আর উঠাবো না, বৃষ্টিটা হয়তো কমে যাবে, তখন এসে ঠিক করে দিব। তো যাই হোক, এখানে আবার হয় কি যে বৃষ্টি যখন অনেক সময় দেখা যায় যে আকাশের প্রচণ্ড মেঘলা থাকে, মনে হয় যে সারাদিনে বুঝি বৃষ্টি হবে, আসলে তা না, কিছুক্ষণ পরেই বৃষ্টিটা আবার থেমে যায়। তো সেই জন্য আমি ঘরে চলে গেলাম, গিয়ে আমার ঘরের যে বাকি কাজগুলো ছিল সেগুলো শেষ করে নিলাম। আর এই যে দেখুন, এখানে বৃষ্টি দেখে ঠান্ডা দেখে আমার বিল্লিগুলাকে কোথায় বসেছিল। আর এই ফাঁকে আমি সব ঘরের রান্নাবান্না এবং অন্যান্য কাজগুলোও আমি শেষ করে ফেললাম। আর সেই সাথে সাথে বৃষ্টিটাও কমে গেল। আর এটা দুপুরের পর আস্তে আস্তে যখন বৃষ্টি কমে গেল, সব স্বাভাবিক হয়ে গেল, কিন্তু আকাশ কিন্তু মেঘলাই ছিল। তো সেই জন্য আমি বারান্দায় গিয়ে আমার বাকি গাছগুলো দেখছিলাম। তো এখানে এই যে গন্ধরাজ গাছটা, সেটা আমার খুবই পছন্দের একটা গাছ। তো এই গাছটা আমি এখানে অনেক খোঁজার পর একটা গার্ডেনে পেয়েছিলাম। তো গাছটা বেশ দাম দিয়ে কিনেছি। আর অনেক এত সুন্দর বিকেলবেলা এবং সকালবেলা যখন বারান্দা যাই এবং ফুলটা যখন ফুটে থাকে, তখন এটার যে গন্ধ এবং বেলে ফুলের যে গন্ধ, দুটা ফুলের গন্ধে আমার বারান্দায় সবসময় একটা ভালো লাগা কাজ করে।
তো এই বিকেলে মেঘলা আকাশ দেখতে দেখতে চিন্তা করছিলাম যে কিছু তো একটা বিকেলের জন্য নাস্তা তৈরি করতে হয়। তো এর আগে অবশ্য আমি কিছু ছোলা এবং পেঁয়াজের জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম এবং সেগুলো রেডিও করে রেখেছিলাম। আর আজকের ওয়েদারটা দেখে চিন্তা করলাম যে এখনই পারফেক্ট সময়, ছোলা আর পেঁয়াজুটা তৈরি করে নিই এবং সবাই মিলে একসাথে খাবো। তো সেটা চিন্তা করে এখন ঘরে চলে যাচ্ছি। আর সত্যি বলতে কি, এই জিনিসগুলো তো একা খেতে ভালো লাগে না, সবাই মিলে খেলেই ভালো লাগে। তো আমার বোনকে বলছিলাম আসার জন্য, সে আসতে পারবে না। তো এই জন্য আমি চিন্তা করলাম যে তৈরি করে ওদেরকেও একটু দিয়ে আসবো। তো ঘরে যাবার আগে আপনাদেরকে একটু বাইরে পরিবেশটা দেখাচ্ছি যে সকালবেলা দেখুন কি বৃষ্টি ছিল, আর বিকেলবেলা সব পরিষ্কার হয়ে গিয়েছে। তো ঘরে এসে আমার মিমির সাথে একটু গল্প করলাম। এই যে আমার মিমি তাকিয়ে আছে, ওর বেবিকে নিয়ে বসেছিল, শুয়েছিল। এই যে ওর বেবিকে কত আদর করে। তো ওর সাথে একটু সময় গল্প করে তারপর দেখলাম আমার দুটো স্কোয়াশ ছিল গাছে, সেগুলো অবশ্য নিয়ে এসেছিলাম। তো এই যে দুটো, তো এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর ছোলাটা আমি আগে রান্না করে ফেলেছিলাম। এখন পেঁয়াজগুলো রেডি করে তারপর আমার বোনের বাসায় যাব, ওদেরকে দিয়ে আসবো। তো এই যে আমি একটু নিয়ে নিলাম। আর যে দুটো স্কোয়াশ ছিল সেগুলো ওদেরকে দিয়ে দিব, কারণ আমি বেশ কয়েকটা খেয়েছি। আর এখানে আমার রোজ দেখুন কি করছে, একটা ব্যাগ ছিল, সেই ব্যাগের ভিতরে ওকে খুঁজছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু পাচ্ছিলাম না। তারপর দেখি সে ব্যাগের ভিতরে ব্যাগের ভিতরেই বসে আছে। আর ও কালো বলে আসলে দেখাও যাচ্ছিল না, ব্যাগটাও ছিল কালো। তো যখন ওর মাথাটা বের করে রেখেছে তখনই দেখলাম যে ও ব্যাগের ভিতরে বসে আছে। তো এখন যাচ্ছি বোনের বাসায়। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা পরিবেশটা এত সুন্দর লাগছিল দেখতে। তো এই তো যাচ্ছি, ওদিকে দিয়ে অবশ্য আমি বেশিক্ষণ থাকবো না, আবার চলে আসবো। আর আমাদের বাসা থেকে ওদের বাসা খুব একটা দূরে না, গাড়িতে করে যেতে 5 থেকে 6 মিনিটের মতো লাগে। তো এই তো চলে আসলাম। এখন তিশার বিল্লিটা তাকিয়েছিল, ও তো আমাদেরকে চিনে, তো সে দৌড়ে এসে দরজার সামনে তাকিয়েছিল।
তা এখন ওদিকে নাস্তাটা দিয়ে একটু সময় বসেছি, বসে তারপর একটু সময় গল্প করে তারপর আবার চলে আসলাম বাসায়। তো এই তো বৃষ্টির দিনটা এভাবেই, আজকে বৃষ্টির দিনটা এইভাবেই করে কাটালাম। যদি ভালো লাগে তাহলে দেখে নেবেন। তো আজকের মতো এইখানেই বিদায় নিই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।